নমস্কার, আজকে বানাচ্ছি খেসারির ডালের বড়া। আমি খেসারির ডালগুলো ভিজিয়ে নিয়েছিলাম, এবার এটা আমি মিক্সিতে বেটে নেব। ডালটা আমি বেটে নিয়েছি, একটু দানা দানা রেখেই বেটেছি যাতে মুখে লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছু কাঁচা লঙ্কার কুচি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য খাওয়ার সোডা, এরই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু পোস্ত। আমি সামান্য একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি। এবার ব্যাটারকে ভালো করে মেখে নেব। কড়াই গরম করে নিয়েছি, নিয়ে নিয়েছি সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও ভাজতে পারেন, তবে আমার সর্ষের তেলের ফ্লেভারটা ভালো লাগে। তেলটা গরম হতে দেবো ভালো করে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, ধুঁয়ো বেরোচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দেবো। দিয়ে আমি ব্যাটারটা এবার বড়াগুলো আমি তেলের মধ্যে ছাড়ছি। এবার বড়াগুলোকে আস্তে আস্তে ভাজতে দেব। আমি বড়াগুলোর এক সাইড হয়ে যেতে আরেক সাইড উল্টে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়েছি, মিডিয়ামে করে নিয়েছি। এবার ভালো করে আমার বড়াগুলো ভাজা হচ্ছে। বড়াগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বড়া আমার ভাজা হয়ে গেছে। এই গরমের মধ্যে পাতলা মুসুরের ডাল দিয়ে গরম ভাত আর তার সঙ্গে গরম গরম ভাজা সুন্দর লাগবে খেতে। একবার বাড়িতে বানাবেন আর করে জানাবেন কেমন লাগলো। তাহলে এইটুকুই, নমস্কার।